হ্যাঁ মামা, এই তুমি তো মাদ্রাসায় পড়ছো, হ্যাঁ? তো বর্তমান সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি একজন মৌলভী সাহেব আরেকজন মৌলভী মানে বিরুদ্ধে মাহফিলে খাতা ছুটাছুটি, হ্যাঁ, যেমন গীবত আর কি। তো এটা সম্পর্কে তোমার মতামত কি?
মামু, কষ্টের দুঃখের একটা প্রশ্ন করলাম। আসলে এখন সোশ্যাল মিডিয়াতে ঢুকলে সচেতন সমাজ আমরা যারা আছি, আমাদের লজ্জা লাগে। আমাদের কাছে মনে হয় এখনকার আলেমের অনেক আলেম আছে যারা খালি কলসি বাজে বেশি সেই টাইপের, মাইক পাইলেই আরেক হুজুরের বদনাম শুরু করে, আরেক হুজুরের গীবত করা শুরু করে। কোরআন হাদিসের ব্যাখ্যা দিয়ে ওয়াজ করবে, মানুষকে হেদায়েত দেওয়া দূরের কথা, তার ওয়াজই শুরু হয় আরেকজন মৌলানার গীবত করে, আরেকজন হুজুরের বদনাম করে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিধর্মীদের মাঝে ধর্ম প্রচার করত, লাখ লাখ কোটি কোটি বিধর্মী মুসলমান হয়ে গেছিল। কিন্তু এখন আমাদের কোনো আলেম যদি বিধর্মীর কাছে আমাদের ধর্ম প্রচার করতে নিয়ে যায়, ওরা হাসবে যে তোদের ধর্মের মধ্যে তো বেড়া আজগবি আজগবি একজন আরেকজনের পিছনে লাগিয়ে আসছ, তোরা কি মুসলমান Islam এর দাওয়াত দিবি, আগে তোদের ধর্ম ঠিক কর, এইটা বলার সুযোগ পাবে। আমি আশা করব প্রত্যেকটা আলেম যেন অন্য আলেমের পিছনে না লাইগা, দ্বিমত থাকলে ওরা সরাসরি দেখা করে কথা বলে কোরআন হাদিসের মাধ্যমে তর্ক করে সমাধান করে ফেলে, ইনার তর্ক ভিতরে আভ্যন্তরীণ ডিবেট করে যেন সমাধান করে ফেলে। আল্লাহর ওয়াস্তে ভাই এগুলো করিয়েন না, আর এগুলো যারা শেয়ার দেন তারাও শেয়ার দেওয়া বিরত রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।